হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট। <laughs> না ভাই, আমি কোনো ক্যাম্পিং করছি না, আমি সত্যি হাটে চলে আসছি। রোজার ঈদ মানেই শপিং মার্কেট, আর কোরবানির ঈদ মানেই গরু ছাগল আর হাট। তো সেই অনুযায়ী যেহেতু কোরবানির ঈদ দুদিন পরে, তাই চলে আসলাম হাটে। এখন আমি হাটে অবস্থান করিতেছি এবং হাট হইতে আপনাদের সব ধরনের গরু ছাগলের খবরাখবর দিতেছি এবং সাথে মহিষও। তো যাই হোক, হাটে চলে আসছি। প্রথমে অনেকগুলো ছাগল দেখে নিলাম। ছাগলগুলো একটু শুকনা ছিল, আমার একটু হেলদি ছাগল দরকার। তো যাই হোক, ছাগল পছন্দ হয়নি।
দেখো আবার লাগাই দিলে শেষ।
আর এই যেখানে চলে আসছি, এই সাইডে অনেকগুলো গরু রাখা আছে। এত সুন্দর সুন্দর গরু রে ভাই, আমার তো এত পছন্দ হইতেছে।
হুম।
কয়েকটা গরু তো খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। যেগুলো পছন্দ হচ্ছে সেগুলাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর অনেক গরু, অনেক গরু। হাটের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে কোন ব্যাপারটা জানেন? সবগুলো গরুকে তেরপালের নিচে রাখা হয়েছে। আমার কাছে এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ যে বৃষ্টি হইতেছে এখন তেরপাল ছাড়া কোনো ব্যবস্থাই চলে না। আর এই যে এই গরুটার বিক্রি হয়ে গেছে, সে চলে যাচ্ছে তার মালিকের সাথে। এখানে তাকে একটু অবস্থান করা হবে, তারপরে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, এখানে অনেকগুলো সুন্দর গরু, আর এই লাল গরু আমার খুব পছন্দ। তো যাই হোক, আর এই যে এই গরুটা আমি দাম দস্তর করতেছিলাম, কত দাম কি আসল বিষয় সেটাও একটু আপনাদের সাথে ওইখানকার সাউন্ড দিয়ে শেয়ার করলাম।
দাম কত? দাম কত? 1,90,000। কত হইলে বেচবেন? না না, আমি তো দাম বলবো না।
লোকটা কত বলছিল আর আমি কত বলছিলাম। আসলে আমি তো হাটে ঘুরতে গেছি, আমি তো টাকা পয়সা নিয়ে যাইনি, আমি দাম বলে কি করব বলেন তো।
না না, আমার লোক আসে নাই তো।
তো এই তো আর কি। তারপরে এই পাশে চলে আসলাম, এখানে সাদা গরুও ছিল। সাদা কালো গরু আমার খুব একটা ভালো লাগে না, আমার কাছে সবচেয়ে পছন্দ হচ্ছে লাল গরু। তো এই যে এই গরুটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। কি আর বলবো, এই গরুকে ছেড়ে তো আমি আসতেই মন চাইতেছিল না, কিন্তু কি আর করার, এই গরু কি আমার সাথে আসবে? কখনোই না, কারণ আমার কাছে মাল নাই, মানে টাকা নাই। তো যাই হোক, এই যে দাঁড়িয়ে থাকতে থাকতে এই গরুটাও বিক্রি হয়ে গেল। আর এই যে গরুর জন্য অর্নামেন্টস রাখা হয়েছে, গরুর মালা। আর যারা গরু পালন করে তারা তো অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। আর এই যে এখানে আমি মনে মনে ভাবছিলাম ওদের এখানে তেরপাল দিছে, ফ্যানও দেওয়া দরকার ছিল, প্রচুর গরম আর অনেক লোকজন, তাই আমার কাছে মনে হয় ফ্যান রাখা খুব জরুরি। এমন ব্যবস্থা করা উচিত হাটের মধ্যে, মানে যেন গরুরা ঠান্ডায় থাকতে পারে। আর এই গরুগুলো খুব সুন্দর ছিল। আর এই যে এই গরুটা ধরাতে বাবা কেমন করে উঠলো, আমি তো পুরো ভয়ই পেয়ে গেছি। যাই হোক, কোনো সমস্যা নেই। আর এই সাইডে ছিল মহিষ, এখানে আমি দুইটা মহিষই দেখছি। আর এই যে মহিষগুলো খুবই হেলদি ছিল, খুবই হেলদি। আর এই যে দেখছেন একটা বাচ্চা মহিষকে দেখলাম খুব সুন্দর করে ঘাস খাওয়াচ্ছে। ওই যে একটা কথা বলে না যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এই যে এটাই হচ্ছে তার প্রমাণ। আপনি যত ভালোবাসা দিবেন ততই ভালোবাসা পাবেন। আর এই যে এই গরুটা চলে যাচ্ছে, তাকে গাড়িতে তোলা হচ্ছে, খুব সুন্দর করে সে গাড়িতে উঠে গেল। আমরা পুরো হাট ঘুরে বেড়ালাম। আর এই যেখানে সিকিউরিটি সিস্টেমও কিন্তু আছে, যে কোনো প্রয়োজনে তারা হাজির। আর সব সম্পূর্ণ হাটটা দেখে নিলাম, খুব ভালো লাগছে। এখন যাবার পালা।
আমরা চলে যাচ্ছি, চলে যাব এখন, কত আর ঘুরবো। যদিও আমাদের মতো এরকম অনেকেই আছে, অনেকেই আসছে, ভিডিও করতেছে, দেখতেছে, পুরো হাট ঘুরে বেড়াচ্ছে। আর এই গরুটা আমাদেরকে তখন বিদায় দিচ্ছে, ঠিক আছে চলে যাও, আবার দেখা হবে কোনো এক সময়, কোনো একদিন। সে আমাদের বিদায় দেওয়ার সাথে সাথে আমি বললাম ওকে ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও কেমন হলো জানাবেন কিন্তু।